কোনো রকম অস্কুরুলি ওয়ালা তাকুসুরু আল্লাহ রাব্বুন আর আমির বলেন তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদের স্মরণ করব আর আমার প্রতি কৃতজ্ঞ হও আমার প্রতি তুমি অকৃতজ্ঞ হও না তাহলে বলেন তো দুনিয়ার মধ্যে স্মরণ করতে হবে কাকে আল্লাহ তালাকে স্মরণ করতে হবে আমার ভাইরং আল্লাহ তালাকে যখন আপনি স্মরণ করবেন খবরের ভিতরে যখন ফেরেস্তা প্রশ্ন করবে তখন এই প্রশ্নের জবাব আপনার জবান দিয়া বের হয়ে যাবে সুবান আল্লাহ হৃদয়ে আসে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না ঠিক কিনা বলেন যাদের হৃদয়ে আসে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না ঠিক কিনা ধারে যারা দাতে রয় দুশো খের শুরুতে নদী যেন বয় সলনার হাতি যতুয়াসুক সলনার হাত সানি যতুয়া সুখ পিছনে ফিরে উতাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পত ভুলে যাই না আমার হাবা বলেন শিকার বাদুর বলেন কেন এই সাম শিকা হুতুম পেশা এরা দিনের বেলায় দেখে না রাতের বেলায় দেখে কথা কয় না কেন এক পেতনির বাচ্চা সামসিকে এই বাচ্চা চলে গেছে এরা এখনো দিন দিনের বেলায় দেখে নাই সব দেখেছে রাতে আবার আর আবার কিছু কিছু আমরা লক্ষ্য করে দেখতেছি বড় অবাক হয়ে গেলাম সামনে করে একজন ভাই বলছে ভাই আমাদের এলাকায় গরিব মানুষ খার জমি এরকম ভাবে বাড়ি করে আছে এই জমি গলাম তথা কথিত একটি দল জোর করে দখল করতেছে আমার ভাইরা তার মানে ওরা আর এর ভিতরে কোনো পার্থক্য নাই এই জন্য আমাদের স্লোগান হতে হবে কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে কথা বলে ঠিক কিনা বলে তাহলে তো কোনো সমস্যা নাই নাকি আমার ভাইরা কষ্ট দিলাম নাকি আপনাদের এই জন্য কোরআনুল কারিমের মাহফিল বড় দামি মাহফিল সম্মানিত ভাইরা আমার এই দেশে এমনও দল আবারও মাথা চালা দিচ্ছে যেই দলের স্লোগানের মধ্যে এমন স্লোগান নাই যে আমার নেতা তোমার নেতা মুসলমান দলের বিশ্ব না নবীকে বিশ্ব নেতা হিসাবে না ওই দলের ভিতরে থাকলে তুমি বেইমার হয়ে মারা যাবে এই জন্য মুসলমান হিসাবে তোমার দাবি হলো তুমি কোরআনের সাথে থাকবে ঠিক কিনা এই জন্য আমরাম কোরআনের সাথে থাকতে চাই কষ্ট হবে সম্মানিত ভাইরা এই জন্য আমরা মানুষ অল্প আওয়াজ দিব বেশি পারবো না সম্মানিত ভাইরাম যে দেখানে আমাদের সাথে সহযোগিতা করবে আমাদেরকে সহযোগিতা করবে এই মাহফিলকে সাফল্য করার জন্য রসুল আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লাম যখন কাবার প্রান্তরে কোরআনুল করিম তেলাওয়াত করে আবুল হাব আবু সুফিয়ান উদ্বা উতাইবাম এরা মানুষের দারে দারে যায় বলছিল আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যা তেলাওয়াত করে এ গলা শুনতে তোমরা যেও না কিছু মানুষ নেতার ভয়ে যেত না নেতার ভয়ে যেত না আল্লাহ পাক আমার নবীজিকে বলল হাবিব তুমি কোনো চিন্তা করবে না সুবান আল্লাহ বলেন কোনো চিন্তা করবে না আল্লাহ রব্বুল আলামিন বলে ও বাহাবিব সরব ওই আবু আবু উদ্বা উদবা মানুষদেরকে যতই নিষেধ করুক না কেন আমি আল্লাহ পাক আমি আল্লাহ তাআলা লক্ষ্য করে দেখতেছি তুমি যখন কুরআনুল কারীম তেলাওয়াত করো ওই জায়গায় এমন জিনগুলি উপস্থিত হয়েছে যে জিনগুলির বয়স পঁচিশশো তিন হাজার বছর এই জিনগুলি তাওরাত কিতাবের তেলাওয়াত শুনেছি তেলাওয়াত শুনেছি তেলাওয়াত শুনেছি বলে যেই জিনগুলি শুনল এই জিনগুলি সব বাদ দিয়া কোরআনুল কারিমের তেলাওয়াত শুনে এই জিনগুলি কালিমা পড়ে মুসলমান হইয়া তোমার উন্মত হয়ে গেছে বলি সুবহানাল্লাহ আল্লাহ সম্মানিত ভাইরা আমার আমার ভাইরা কোরআনের মাহফিলের এত দাম এত দাম এই পৃথিবী পঞ্চাশ হাজার বছর আগে কাছে তেলাবাদ করে ওই সময় ফেরেস্তারাই বলেছিল ওই জাতি বড় ভাগ্যবান যারা এই যাদের উপর নাজিল হবে এই কোরআন সম্মানিত ভাইরা বলেন তো ওই জাতি কারা ওই জাতি হলাম আমরা সম্মানিত ভাইরাম সেই জাতির কাছে এখনো কোরআনের হক কথা বলা যাচ্ছে না ঠিক কিনা বলেন কিছু কোনো কিছু মানুষ ফেসবুকের ভিতরে দেখেন না ডায়লগ দিতেছে হুজুরেরা খালি রাজনীতি করতেছে ঠিক কিনা বলেন ওরা বলছেন হুজুরেরা খালি রাজনীতি করতেছে অবশ্যই এই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ রাজনীতির কিতাব হলো মহাগ্রন্থ কোরআন দিয়ে ব্যক্তি চলবে পরিবার চলবে সমাজ চলবে রাষ্ট্র চলবে গণভবন সব জায়গায় কোরআন দিয়ে চলবে কথা বলে ঠিক কিনা বলে কোরআন দিয়ে সব জায়গায় ইসলাম এমন একটি সংবিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন কোরআনুল কারিমের ভিতর আল্লা পাক সব দিয়ে দিয়েছে সুবহানাল্লাহ সম্মানিত ভাইরা এই কোরআনকে আমরা এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে চাই কি রাজি আছে না কারণ কোরআনুল করিম যেই দিন ব্যক্তি পরিবার সমাজে প্রতিষ্ঠা হয়ে যাবে শান্তি চলে আসবে সুবহান শান্তি চলে আসবে সম্মানিত ভাইরা আমার আমার সময় যেহেতু খুবই অল্প সময় আপনাদেরকে নিয়ে আমি কথা শোনাব সম্মানিত ভাইরা আমার এই দুনিয়া এই দুনিয়া ছেড়ে একদিন আমরা চলে যাব কেউ কিন্তু দুনিয়ায় থাকবো না এই যে পার্শে কবরস্থান গ্রহস্থানের এই যে মাহফিল এই গ্রহস্থানে আমরা যারা বসে আছি আমাদের অনেকের আপন জনেরা এই কবরে শুয়ে আছে কথা বলেন ঠিক কিনা এক দেশ থেকে আর এক দেশের খবর না যায় এক দেশ থেকে আর এক দেশে ভিডিও কলে কথা বলা যায় কিন্তু বাড়ির পাশে এই খবর স্থানে আপনি কোনো দিন আপনার মা আপনার বাবা আপনার আপন জলেরাম আপনার দাদা আপনার পাড়া প্রতিবেশী বন্ধু যারা খবরে চলে গেল কোনো দিন ওই মানুষগুলির সাথে যোগাযোগ করা সম্ভব হলো না কথা বলেন ঠিক কিনা আমার ভাইরাম ওই কবরের জীবনটা যেন সুন্দর হয় ওই কবরের জীবনটা যেন সুন্দর হয় এই জন্যই আলেমেরা হুজুরেরা আপনাদেরকে কোরআনের হক কথা গলা বলে কথা বলেন ঠিক কিনা কারণ ওই কবরের ভিতরে ওই কবরের ভিতরে যখন প্রশ্ন করবে মান রব্বু কাম তোমার রবকে এই প্রশ্ন যখন করবে এই দুনিয়াতে আপনি রবে রবের বিধান রবের বিধান কায়েম করার জন্য কোনো কাজ করেন নাই আসে না নাই নামাজ পড়েন এক মাল খায় এমন নেতা আসে না আমার ভাইরা এই দুনিয়ার ভিতরে আপনি ওই নেতার পিছনে ছুটলেন যার নামাজ নাই আমার ভাইরা কোরআনের কথা বলে না আমার ভাইরা ওই নেতার পিছনে আপনি যখন ছুটবেন আর কবরের ভিতরে যদি প্রশ্ন করা হয় মান রব্বুকা তোমার রবকে আপনি রবের এবাদত আমার ভাইরাম শুধুমাত্র নামাজ শুধুমাত্র রুজান শুধুমাত্র হজার জাকাতের মধ্যে রাখলে হবে না জীবনের সব জায়গায় হবে আল্লাহ কথা বলেন বলেন ঠিক কার কার আল্লাহ আল্লাহর ইবাদত হবে আর যখন আপনি আল্লাহর ইবাদত করবেন কবরের ভিতরে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকাম তোমার রফকে দুনিয়ার ভিতরে আপনি রবের বিধান রফকে যদি মানেন কবরের মধ্যে এই প্রশ্নের জবাব আল্লাহ পাক আপনাকে সহযোগিতা করবেন প্রশ্নের জবাব চলে আসবে সুবহান আল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযুকুরুনি আল্লা রবুল আলমীর বলেন তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদের স্মরণ করব আর আমার প্রতি কৃতজ্ঞ হও আমার প্রতি তুমি অকৃতজ্ঞ হও না তাহলে বলেন তো দুনিয়ার মধ্যে স্মরণ করতে হবে কাকে আল্লাহ তালাকে স্মরণ করতে হবে আমার ভাইরম আল্লাহ তালাকে যখন আপনি স্মরণ করবেন খবরের ভিতরে যখন ফেরেস্তা প্রশ্ন করবে তখন এই প্রশ্নের জবাব আপনার জবান দিয়া বের হয়ে যাবে সুবান আল্লাহ যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না ঠিক কিনা বলেন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না ঠিক কিনা রাতেরা ধারে যার সিজিদা শুরুতে নদী জানো বয় সলনার হাতি যতুয়াসুক সলনার হাত ছানি যতুয়া সুপ পিছনে ফিরে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পাতু ভুলে যাই না মার হাবা বলেন